আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ভাইজান, আল্লাহ পাক চালাচ্ছে।
কি গাড়ি আজকে?
আজকে ভাইয়া হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি টয়োটা জি করোলা। আর এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশে।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন বাইরে হচ্ছে বেজ কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল।
ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি টয়োটা জি করোলা, খুবই সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ।
চলুন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো ভাইয়া একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সাথে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
হুম হুম
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল। এই পাশে জি এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
স্টিল বাম্পার।
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। দেখেন বিটগুলো একদম একেবারে ফ্রেশ অবস্থা আছে। চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে জাপানি অ্যালয় রিং।
আচ্ছা,
এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। এই যে বিটগুলো দেখেন একদম অরিজিনাল নিকেল বিট, দেখেন ভিতরটা দেখেন ভাইয়া।
ওকে, হুম, ও চমৎকার।
জি, এটা হচ্ছে জি করোলা, এ দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে
পিছনে দেখেন ভাইয়া, পিছন ডোরগুলো দেখেন, এ দেখেন পিছনটা, আমি একটু আমরেস্টটা খুলে দিই। এই হচ্ছে আমরেস্ট দেখেন
ওকে,
খুবই চমৎকার মাশাআল্লাহ। যে পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল এলইডি লাইট, এখানে জি লোগো দেয়া, টয়োটার মনোগ্রাম দেয়া, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল।
সাতাশ সিরিয়াল
জি, আর পিছনটা দেখেন, দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন একদম সিল করা আছে। ব্যাগগুলোর ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। সাথে কিন্তু সিক্সটি লিটার এলপিজি পাচ্ছেন একদম নতুন নতুন এলপিজি করা মাশাআল্লাহ।
এলপিজি করা। ওকে,
খুবই চমৎকার একটি গাড়ি টয়োটা জি করোলা। এই পাশে বাড়িটা দেখেন ভাইয়া, এ দেখেন কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। টয়োটা জি করোলা চারের মডেল, দশের registration, documents full update, wooden panel, nickel handle. ভিতরটা আমি একটু দেখিয়ে দিই। এ দেখেন ভাইয়া ভিতরটা দেখেন, এসি হচ্ছে soft touch A C, D V D back camera, খুবই চমৎকার মাশাআল্লাহ।
আচ্ছা,
ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে একেবারে।
ওকে, ইঞ্জিনটা চলো।
চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই ফাহিম ভাই। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখেন, ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
ওকে,
ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে ভাইয়া। এ দেখেন ভিতরটা একেবারেই অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। যে বডির ভিতর দেখেন একদম অরিজিনাল কালার, এগুলা এগুলো শুধুমাত্র ওয়াশ করা হয়েছে, কোনো রং করা হয়নি ভাই। খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ।
এই গাড়ির প্রাইস কত যাচ্ছেন?
প্রাইস বলার আগে মডেলটা আরেকবার বলে দিই।
জি,
মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, document full update, Toyota G Corolla. Asking price হচ্ছে মাত্র বারো লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক নম্বর zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরই হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।